শুক বলে কৃষ্ণ আমার মদন মোহন, শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন। শুক বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল,
শাড়ি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে কেমন করে হলো।
শুক বলে আমার কৃষ্ণর মাথায় ময়ূর পাখা,
শাড়ি বলে আমার রাধার নাম যে তাতে লেখা, ওই যে যায় গো দেখা।
শুক বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে,
শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে।
শুক বলে আমার কৃষ্ণর বাঁশি করে গান,
সত্য বটে সে যে নেয় শুধু রাধার নাম, নইলে মিছে সেই গান।
শুক বলে কৃষ্ণ আমার প্রেমের ভিখারি,
শাড়ি বলে আমার রাধা রানী যে প্রেমের লহরী।
বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের।
স্বাগতম বন্ধুরা, এতক্ষণ অবধি আমরা শুকশাড়ির বাকবিতণ্ডার কথা শুনছিলাম। এ তো আর আজকের কথা না, এ প্রেম পর্ব সুদূর প্রাচীনকাল থেকে চলে এসেছে। তাই আজকে আমার মনের পুজোর প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই প্রেমপূর্ণ বসন্তকাল ও তার সম্বন্ধে কিছু উৎসব ও উদ্দীপনার কথা আলোচনা করতে। আসুন কথা শুরু করা যাক।
ভারতবর্ষের ইতিহাস, সংস্কৃতি ও ধর্ম একই সূত্রে গাঁথা পড়ে আমাদের ঐতিহাসিক শাস্ত্রীয় রচনায়। দিব্য তথা ঐতিহাসিক প্রেম কাহিনীর কথা মনে পড়লেই আমাদের মনে হয় অমর কবি শ্রী কালিদাস, ভাস, জয়দেব রচিত অমর প্রেম গাথাগুলির কথা। কালিদাস রচিত মেঘদূতম কাব্যে আমরা দেখতে পাই কেমন করে বিরহ যন্ত্রণায় কাতর এক যক্ষ সুদূর অলকাপুরীতে তার প্রেয়সীর কাছে প্রেম নিবেদন করছে এক মেঘকে দূত হিসেবে নিয়োগ করে। অসাধারণ এই চিন্তাধারা। তেমনি কালিদাস রচিত কুমার সম্ভবম কাব্যে ভগবান শিব ও মাতা পার্বতীর অমর প্রেম মিলনের কথা উল্লেখিত হয়েছে ভগবান কার্তিকের জন্মের আগে।
অভিজ্ঞান শকুন্তলম আরেক রচনা কবি কালিদাসের, যেখানে আমরা দেখতে পাই বনে লালিত অপ্সরা কন্যা শকুন্তলা কিভাবে জীবনের নানান বাধা অতিক্রম করে মিলিত হয় তার প্রেমী চন্দ্রবংশীয় রাজা দুষ্যন্তের সাথে এবং মাতা হয়ে ওঠেন চক্রবর্তী সম্রাট ভরতের। জয়দেব রচিত গীত গোবিন্দম কাব্যে আমরা ভগবান শ্রীকৃষ্ণ ও দেবী শ্রীরাধার অমর প্রেম ও বিরহের অপূর্ব বর্ণনা পাই। আমাদের ভারতীয় পরম্পরা অনুযায়ী প্রেমের পরিপূর্ণতা লাভ হয় বিবাহতে এবং এর দ্বারা সমাজও পরিপূর্ণতা পায় দুটি পৃথক পরিবার এবং তাদের সংস্কৃতির মিলন সূত্র ধরে। অমর কবিদের এই প্রেম এবং তার বার্তা ওতপ্রোতভাবে জড়িত ঋতুর সাথে। বসন্ত ঋতু এই প্রেমের মুখ্য সংবাহক। মাঘ মাসের বসন্ত পঞ্চমী থেকে শুরু হয়ে এগিয়ে যেতে থাকি আমরা ফাল্গুন ও চৈত্র মাসের দিকে। দিকে দিকে ফসলের সম্ভারের সাথে প্রেমময় হয়ে ওঠে আবহাওয়া ও তার বাতাবরণ। মনে করা হতো পুরাকালে কুমারী মেয়েরা বসন্ত পঞ্চমীর দিনে পুজো করতেন কামদেব ও তার স্ত্রী রতিদেবীর, যারা প্রেমের এক সুন্দর জীবনের জন্য এই পূজা করা হতো। এবং বসন্তোৎসব দীর্ঘ সময়ব্যাপী চলে ফাল্গুন চৈত্র মাসের সাথে একাত্ম হয়ে যেত দোল উৎসবের মাধ্যমে। কবির ভাষায় বলা যেতে পারে, রাঙিয়ে দিয়ে যাও গো এবার যাবার আগে। আর একবার যখন বসন্তের কথা, প্রেমের কথার উল্লেখ করা হলোই এবং তা নিয়ে আমরা কথা বলেই চলেছি, তাহলে চলুন আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষ কিভাবে এই সময় নানান উৎসবে ও আলাপে মেতে ওঠে সেই সম্বন্ধে জানি।
চীন দেশে নববর্ষের সূচনা হয় জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এবং এই সময় এটি ভ্যালেন্টাইন উৎসবের সমগোত্রীয়। আত্মীয় পরিজনদের নিয়ে বড় বড় ভোজের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বড়রা ছোটদের লাল মোড়কে জড়িয়ে আশীর্বাদ স্বরূপ উপহার দেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই উৎসবের শেষ দিন, যেদিন লণ্ঠন উৎসব বা কিক্সি উৎসব বা চিংসি উৎসব পালিত হয়। এই দিন চৈনিক নবদম্পতিরা বেরিয়ে পড়েন লণ্ঠন উৎসবে যোগ দিতে। এর উৎস নাকি সুপ্রাচীন চীনে, যেদিন বছরে একটিবার কুমারী মেয়েরা মিলিত হতে পারত এবং পছন্দ করে নিতে পারত তাদের জীবনসঙ্গীকে। প্রতিবেশী দেশ জাপানেও পালিত হয় এই বসন্তোৎসব, সাকুরা ফেস্টিভ্যাল বা সাকুরা উৎসব। সাকুরা অর্থাৎ চেরি ব্লসম বা চেরি ফুল, এর উৎস বা এর আবির্ভাব জাপানে বসন্তোৎসবের সূচনা হয়। অন্যান্য দেশের মতোই এটি সমৃদ্ধি, সুখ, আবহাওয়া পরিবর্তন এবং জাপানি দম্পতিদের মধ্যে সুখের সময় আবির্ভাবের সূচনা করে। বিভিন্ন পার্কে এবং নানান খোলা জায়গাতে আমরা দেখতে পাই মানুষ মিলিত হন, শুভকামনার বিনিময় হয় এবং কুমারী ছেলেমেয়েরা বা তারা মিলিত হয় এই উৎসবে যোগ দিতে। সংক্রান। থাইল্যান্ডের বসন্তোৎসব সংক্রানের উৎপত্তি বা সংক্রান শব্দের উৎস নাকি সংস্কৃত শব্দের সংক্রান্তি থেকে। এটিও বসন্ত ঋতুর আগমন সূচনা করে থাইল্যান্ডে এবং বিভিন্ন দেশ থেকে বিদেশিরা আসেন এতে যোগ দিতে। পিছিয়ে নেই মধ্যপ্রাচ্য। সুদূর পারস্যে উদযাপিত হয় নওরোজ উৎসব। ফল, ফুল, বিভিন্ন রকমের মিষ্টি, নানান রঙিন পোশাক আশাকে স্বাগত জানানো হয় এক নতুন সময়ের, এক খুশির লহরের ঝলকের। মিশর দেশে বহু প্রাচীন যুগ থেকেই পালিত হয় শাম এল নিসান উৎসব, যেখানে মিশরবাসীরা বসন্ত ঋতুকে তাদের বৈচিত্র্যময় স্বাগত জানিয়ে থাকে। তারা পার্ক উদ্যানে মিলিত হয় বসন্তোৎসবের খোলা হাওয়া উপভোগ করতে। আর এই বিশেষ উৎসবের একটি দিক হল বিভিন্ন ডিমের খোলসে নানান প্রাকৃতিক উপাদান দিয়ে বানানো হয় বিভিন্ন রকমের মোটিফ।
যা কিনা মানুষের জীবনের আনন্দের বৈচিত্র্যতাকে তুলে ধরে। তাইফাল আসাম, আরব দেশে তায়েফ গোলাপের আবির্ভাব সূচনা করে বসন্তোৎসবের। এই গোলাপের ভেষজ গুণ অপরিসীম এবং বিভিন্ন উদ্যানে এটি আমরা দেখতে পাই, সমবেত হয় জনতা। পিছিয়ে নেই আফ্রিকান উৎসবের বসন্ত বৈচিত্র্য। হিল the ridge African বসন্ত উৎসব পৃথিবীর সাথে এক আকাশ ও জলের এক একাত্ম মিলন স্থাপিত করে। কথা নিয়ে এগোতে এগোতে চলুন আমরা পৌঁছই আন্তর্জাতিক প্রেম দিবস বা ভ্যালেন্টাইন্স ডে সম্বন্ধে জানতে। ভ্যালেন্টাইন্স ডে, যা কিনা সেন্ট ভ্যালেন্টাইনের নামের সাথে জুড়ে আছে। কে এই সেন্ট ভ্যালেন্টাইন জানতে হলে আমাদের ফিরে যেতে হবে তৃতীয় শতকে রোমে, যেখানে সম্রাট দ্বিতীয় ক্লদিয়াস এক অদ্ভুত নিয়ম জারি করেন তার সেনাবাহিনীর যুবা সৈন্যদের উদ্দেশ্যে। তিনি এই সৈনিকদের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বারণ করেন। এই সময় সেন্ট ভ্যালেন্টাইন কিছু যুবা সৈনিকের গোপনে বিবাহ কার্য সম্পাদন করেন, পৌরোহিত্য করেন তিনি। পরবর্তীকালে ক্লদিয়াস যখন তা জানতে পারেন, তিনি সেন্ট ভ্যালেন্টাইনকে কারারুদ্ধ করেন। কিন্তু কারাগারে থেকেও ভ্যালেন্টাইন তার মানব সেবা কর্ম থেকে বিরত থাকেন না। তিনি কারারক্ষীর একমাত্র অন্ধ কন্যাকে অন্ধত্ব থেকে বিমোচিত করেন এবং তার প্রতি অনুরক্ত হন। জানতে পেরে সম্রাট ক্লদিয়াস ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন। এই বিশেষ দিনে 14ই ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং মৃত্যুর আগে জানতে পারি যে ভ্যালেন্টাইন জুলিয়া সেই অন্ধ মেয়েটির উদ্দেশ্যে একটি প্রেমপত্র লিখে যান, যাতে তিনি স্বাক্ষর করেন তোমার ভ্যালেন্টাইন।
এই ঘটনা এই বিশেষ দিনকে এক অমরত্ব প্রদান করে এবং পরবর্তীকালে এই দিনকে স্মরণ করেই প্রেমিক যুগলদের মধ্যে পালিত হয় ভ্যালেন্টাইন্স ডে। এই উৎসব 7 দিনব্যাপী চলতে থাকে, যখন বিভিন্ন উপহার ও ভাব শুভেচ্ছা বিনিময় হয় প্রেমিক প্রেমিকাদের মধ্যে। তাছাড়াও মানুষ পরবর্তীকালে এটিকে এক অনন্তজয়ী কালজয়ী প্রেম উৎসবে পরিণত করে। কথায় কথায় প্রতিবেদনের প্রায় অন্তিম পর্যায়ে এসে পড়েছি আমরা। আর চলুন, যে কিছু মুহূর্ত আমাদের হাতে রয়েছে তার মধ্যে আমরা আগত প্রেম দিবস সম্বন্ধে আমাদের কিছু সংকল্পের কথা বা উৎসব ও উপহারের কথা সম্বন্ধে জানি। একদিকে এই ভ্যালেন্টাইন্স ডেতে যেমন আধুনিক কালে বিভিন্ন রকমের উপহার দিনের সাথে, এটি তো 7 দিনব্যাপী উৎসব, তাই দিনের সাথে সামঞ্জস্য রেখে কখনো রোজ ডে, কখনো টেডি ডে এইভাবে পালিত হয়ে থাকে। কিন্তু সাথে সাথে সাবেকিয়ানাকেও ভুলে গেলে চলবে না। কবিতা, ঘুলঘুলির ফাঁক দিয়ে পাশের বাড়ির প্রেমিকে দেখা, রিকশায় টানা রিকশায় গিয়ে সিনেমা দেখা, পিয়ানো, স্যাক্সোফোন, গিটার, বাউলাঙ্গের গান, গ্রামাফোনের পুরনো গান, ডাকবাক্সের চিঠি, পুরনো দিনের সিনেমা, সবই কিন্তু মিলেমিশে আছে এই প্রেম দিবসের উদযাপনের সাথে। তবে আজ এই পর্যন্তই। আগত প্রেম দিবস আপনারা সবাই নিজেদের প্রিয়জনদের নিয়ে আনন্দে উৎসব মুখর হয়ে কাটান। শুভকামনা রইল। নমস্কার, ভালো থাকবেন।